নমস্কার অভিনন্দন এবং শুভেচ্ছা সহ আমি আশিস চক্রবর্তী আপনাদের কাছে জাতক জাতিকাদের চোদ্দশো বত্রিশ সালটি কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব কিছু ভালো কিছু খারাপ সবকিছু কিছু সংমিশ্রণ এটাতে থাকবে কিছু প্রতিকার ও উল্লেখ থাকবে আপনারা শুনুন সাবধান হন সচেতন হন বৃষ রাশির আপনার কুষ্টিতে যে বারোটি ঘর রয়েছে সেই বারোটি ঘরের মধ্যে যে ঘরটিতে চন্দ্র রয়েছে সেই ঘরটি আপনার রাশির ঘর সেটি আপনার রাশি হবে দেখবেন আপনারা কুষ্টিতে আপনাদের কুষ্টিতে যে বারোটি জায়গা রয়েছে লগ্নকুণ্ডলী সেখানে চন্দ্র যে ঘরে অবস্থিত সেই ঘরটি যে রাশির ঘর সেই ঘরটি কিন্তু আপনার রাশি যদি কোনো কারণে কোনো ব্যক্তির রাশি জানা না থাকে পুষ্ঠী না থাকে তাহলে বলবো তাদের নামের আদ্যক্ষর অনুসারে বৃষ রাশি কীরকম হবে আধ্যক্ষরগুলি হতে পারে উ যেমন উর্মিলা উ দি হ্রস্য উ ব হ্রস্য ই এ এবং ও এই সমস্ত নামের আধ্যক্ষর বা অর্থাৎ নামের প্রথমক্ষণ যাদের আছে হ্রস্যৌ ব হ্রস্য ই এ এবং ও এই সমস্ত নাম এই সমস্ত আদ্যক্ষর দিয়ে শুরু যাদের নাম সেই সমস্ত বা জাতিকারা বা জাতকবাজাতিকা হবেন তারা এই বিষয়টা একটু দেখবেন খেয়াল করবেন আমরা রাশির বর্তমান বৎসরটি নিয়ে আলোচনা করতে চলেছি শারীরিক শারীরিক দিকটা মোটামুটি ভালো যাবে শারীরিক দিকটা মোটামুটি ভালো যাবে তবে কোন প্রকার রোগ হলে চিকিৎসায় আরোগ্য লাভ করে যেতে পারবেন ঠিকই তবুও বলবো আপনাদেরকে লিভার পেটের রোগ এবং পায়ের তলার কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে একটু সাবধান সচেতন থাকবেন যাদের পিত্তজনিত সমস্যা রয়েছে তাদের সমস্যা বৃদ্ধি পেতে পারে অর্থাৎ খালি পেটে থাকাটা খারাপ জিনিস সকালে উঠে কিছু খেয়ে নেওয়া সেটা নিজের শরীরের পক্ষে কিন্তু ভালো বছরের মাঝামাঝি ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিছু গলযোগ দেখা দিলেও তার সমাধান কিন্তু হয়ে যাবে আর্থিক দিক থেকে ব্যয় বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে নতুন কর্মপ্রার্থী যারা তারা তাদের আয়ের পথ খুলতে পারে সম্ভাব্য ক্ষেত্রে আর্থিক উন্নতির যোগও দেখা যাচ্ছে বহু মানুষের সঙ্গে যোগাযোগ এবং তাদের সহযোগিতা পাবার যোগও আছে প্রমোশনের সুযোগ থাকলেও চাকরির ক্ষেত্রে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হতে পারে অনুজ ভ্রাতা ও ভগিনীর শারীরিক ও মানসিক অবনতি জুন মাসের পর থেকে কিন্তু দেখা যেতে পারে যাদের ভ্রাতা ভগিনী আছে তাদের ক্ষেত্রে জুন মাসের পর থেকে জমি জমা বা যে কোনো স্থাবর সম্পত্তি বিষয়ে বলযোগ দেখা দিতে পারে একটু খেয়াল থাক করবেন শিক্ষাক্ষেত্রে ভালো ফলের আশা করা যায় সন্তান নিয়ে মানসিক উৎকণ্ঠা বৃদ্ধি পাবে গৃহশত্রু এবং বন্ধুবান্ধব এ সমস্ত জায়গা থেকে আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে পিতৃস্থানীয় ও বয়স্ক ব্যক্তিদের স্বাস্থ্যের ব্যাপারে নজর দেওয়া ভালো নজর দেওয়ার দরকার আছে তাদের শারীরিক অবনতি ঘটার যোগ তৈরি হয়েছে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহের জন্য বছরটিকে শুভ বলা যায় ব্রোকার কন্ট্রাক্টর এবং ক্লিয়ারিং এজেন্টদের কাজকর্ম ভালো হবে সামাজিক কাজে যুক্ত ব্যক্তি যারা আছে তারা সুনাম অর্জন করতে পারবেন টনসিল বা জিহা সংক্রান্ত কিছু রোগ আপনাদেরকে কষ্ট দিতে পারে যাই হোক ঈশ্বরের নাম সর্বদা স্মরণ করবেন শুভ রত্ন আপনাদের হীরা শুভ মূল রামবাসকের মূল আপনাদের জন্য শুভ শুভ ধাতু প্লাটিনাম শুভ বর্ণ সাদা বর্ণ আপনারা সাদা বর্ণ বেশিরভাগ পড়তে পারেন শুভ দিক দক্ষিণ দিক শুভবার শুক্র ও শনিবার যে কোনো ভালো কাজ আপনি করতে চাইলে শুক্র ও শনিবার দেখে ভালো কাজ করবেন ভালো হবে শুভ সংখ্যা নয় মিত্র রাশি মকর এবং কুম্ভ রাশি মকর এবং কুম্ভ রাশির মানুষজনদের সঙ্গে আপনাদের ভালো সক্ষতা থাকবে আপনারা তাদের কাছে বিভিন্ন উপকার পেতে পারেন তাদের সঙ্গে চলাফেরা বা আত্মীয়তা ইত্যাদি রাখতেই পারেন শত্রু রাশি ধনু রাশি এবং মিন রাশি এই সমস্ত রাশির মানুষজনদের কাছ থেকে একটু এড়িয়ে চলবেন তাদের গোষ্ঠী তো পাবেন না সরাসরি তবুও নামের আদক্ষর অনুসারে শনাক্ত করে নেবেন লটারির ব্যাপারটা আপনারা ভাবতেই পারেন তবে হবেই এমন গ্যারেন্টি দেওয়া যায় না কিন্তু কিছু ক্ষেত্রে সম্ভাব্য জায়গা থাকছে প্রতি ইংরেজি মাসের চার তারিখ নয় তারিখ তেরো তারিখ আঠেরো তারিখ বাইশ তারিখ সাতাশ তারিখ ও একত্রিশ তারিখ আপনারা টোটালি কাটলে কাটতে পারেন কিছু হলে হতেও পারে গ্যারেন্টি দেওয়া যায় না তবে এটা যোগ তৈরি হয় এটা বলা যায় আর কি এবারে দেখুন সবার রাশির সঙ্গে সবার লগ্ন তো আবার ট্যালি করাতে হবে না রাশিটা আমাদের চন্দ্র থেকে পাওয়া যায় নামের আর অনুসারে পাওয়া যায় সেভাবে আমরা করি কিন্তু লগ্নটা তো আর পাওয়া যায় না সুতরাং রাশি লগ্ন দুটো দেখেই বিচার করতে হয় তবুও ওই রাশি যেটা হয় রাশির কিন্তু বিচার আংশিক হলেও আমাদের জন্য মিলে যায় আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন লাইক করুন শেয়ার করুন এগুলো আপনাদের কাছে আবেদন রইল সবাইকে ধন্যবাদ